নাম ওমর ফারুক আল আজমি।
নাম ওমর ফারুক আল দুনিয়ার মোহে পাইছে, দুনিয়ার পরিচিতি লাভ করতে যাইয়া সে ধ্বংস হয়ে গেছে।
কোন দুনিয়ার মোহে পাইছে, দুনিয়ার পরিচিতি লাভ করতে যাইয়া সে ধ্বংস হয়ে গেছে। চুলের মধ্যে কালার করছে, যেমনি টিকটকাররা করে ওই টিকটকারদের মতো চুলে কালার করিয়া এরপরে সে বিভিন্নভাবে বলতেছে আমি ছিলাম বক্তা।
চুলের মধ্যে কালার করছে, টিকটকাররা করে ওই টিকটকারদের মতো চুলে কালার করিয়া এরপরে সে বিভিন্নভাবে বলতেছে আমি ছিলাম বক্তা, ঢাকাতে বড় এক মাদ্রাসা থেকে দাওরা পরীক্ষা দিছে মাওলানা, সে বলতেছে আমি এবার সিনেমা করব।
ঢাকাতে বড় এক মাদ্রাসা থেকে দাওরা পরীক্ষা দিছে মাওলানা। সে বলতেছে আমি এবার সিনেমা করব। কি কয়?
কি কয়?
সিনেমা করব।
সিনেমা করব।
এখন তার ভুল বুঝতে পারে, এখন আবার হাতে পায়ে ধরতেছে।
এখন তার এখন আবার হাতে পায়ে ধরতেছে, হাতে পায়ে ধরে কয়, এ বাংলার মানুষ, আমার জীবনের ভুল।
হাতে পায়ে ধইরা কয়, এ বাংলার মানুষ, আমার জীবনের ভুল। আর বাংলাদেশের মানুষ কি সুযোগের সন্ধানই তো, ক্ষমা করতেও সময় লাগে না, আবার কাউরে ভুল বুঝতেও সময় লাগে না।
আর বাংলাদেশের মানুষ কি সুযোগের সন্ধানই তো, ক্ষমা করতেও সময় লাগে না, আবার কাউকে ভুল বুঝতেও সময় লাগে না।
আর বাংলাদেশ এমন, যে যত নেগেটিভ মার্কেটিং করতে পারে সে বাংলাদেশে পরিচিত তেমন বেশি হয়।
বাংলাদেশ এমন, যে যত নেগেটিভ মার্কেটিং করতে পারে সে বাংলাদেশে পরিচিত তেমন বেশি হয়।
এক মুফতি সাহেব মুফতি সাহেব হয়ে আসছে, এখন কেউ তারে মুফতি কয় না।
এক মুফতি সাহেব হয়ে আসছে, এখন কেউ তারে মুফতি কয় না।
ঢাকাতে বড় মাদ্রাসা কিংবা হাটহাজারী মাদ্রাসা কিংবা দেওবন্দ মাদ্রাসায় মুফতি সাহেব মুফতি আর মুফতি সাহেব হয়ে আসছে, কিন্তু কেউ তারে মুফতি কয় না।
ঢাকাতে বড় মাদ্রাসা কিংবা হাটহাজারী মাদ্রাসা কিংবা দেওবন্দ মাদ্রাসা হয়ে আসছে, কেউ তারে মুফতি কয় না।
এখন মুফতি কওয়ার জন্য কি করা লাগে?
হওয়ার জন্য কি করা লাগে?
তো ভাইরাল হওয়ার জন্য যা দরকার উনি সেটা করছে।
ভাইরাল হওয়ার জন্য যা দরকার উনি সেটা করছে।
একটা জায়গায় একটু স্থান পাইছে, স্থান পাইয়ে সেখানে ফতুয়া দিছে, এই আমার শ্রোতাগণ, তোমরা কেউ পুঁটি মাছ খাইবা না, পুঁটি মাছ খাওয়া নাজায়েজ, হারাম।
একটা জায়গায় একটু স্থান পাইছে, স্থান পাইয়ে সেখানে ফতুয়া দিছে, এই আমার শ্রোতাগণ, তোমরা কেউ খাইবা না, পুঁটি মাছ খাওয়া নাজায়েজ, কি কইছে?
হারাম কি কইছে? পুঁটি মাছ খাওয়া হারাম।
পুঁটি মাছ খাওয়া হারাম।
এখন আপনারা কি করেন, পুঁটি মাছ খাওয়া হারাম?
এখন আপনারা পুঁটি মাছ খাওয়া হারাম,
তো যদি এই হারামি হয় তাহলে তো হারামি আমরা সবাই, কারণ পুঁটি মাছ আমরা সবাই খাইছি কি খাই নাই?
তাহলে তো হারামি আমরা সবাই, পুঁটি মাছ আমরা সবাই খাইছি কি খাই খাইতেছি।
খাইতেছি। এখন এই কথা বলার পরে তো পাবলিক খেপছে, সারা জনম পুঁটি মাছ খাইলাম, কেউ কইল না এমন কথা, এলাকার মধ্যে ছড়াইয়া গেছে।
এখন এই কথা বলার পরে তো পাবলিক খেপছে, সারা জনম পুঁটি মাছ খাইলাম, কেউ কইল না এমন কথা, এলাকার মধ্যে ছড়াইয়া গেছে,
মুফতি সাহেব ফতুয়া দিয়ে গেছে পুঁটি মাছ খাওয়া হারাম, যারা খাইছি তা আমরা সবাই হারামি হয়ে গেছে।
যারা হারাম খাইছি আমরা সবাই হারামি হয়ে গেছে।
এখন অমুক হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর আমাকে অমুক মুফতি সাহেব বলছে পুঁটি মাছ খাওয়া নাকি হারাম।
এখন প্রশ্ন করছে, হুজুর আমাকে মুফতি সাহেব বলছে পুঁটি মাছ খাওয়া নাকি হারাম, আবার আর একজনের এখন মোটামুটি প্রচার হয়ে গেছে পুঁটি মাছ খাওয়া হারাম কইছে কে অমুক?
আবার আর একজনের ফোন দেয়। এখন মোটামুটি সমাজের মধ্যে একটা প্রচার হয়ে গেছে, পুঁটি মাছ খাওয়া হারাম কইছে কে অমুক? বলেন না, কইছে কে অমুক মুফতি সাহেব। আগে কেউ মুফতি পায় না, এখন মুফতি কইলে সবাই সেনে বিতর্কিত মুফতি হয়ে গেছে।
সবাই
এজন্য ডিজিটাল নেগেটিভ মার্কেটিং যে যত করতে পারে বাংলাদেশে সে তত পরিচিত হয়ে যায়।
ডিজিটাল নেগেটিভ মার্কেটিং যে যত করতে পারে বাংলাদেশে সে পরিচিত হয়ে যায়।
বিভিন্ন জন বিভিন্ন মাওলানার বিভিন্ন মতবাদ, আমরা যাব কোথায়? পাবলিকের প্রশ্নই এখন একটা, কি তা ঠিক না? আল্লাহ তাআলা এ সমস্ত ফেতনাবাজ আলেম থেকে আমাকে, আমাদের দেশ, আমাদের জাতিকে আল্লাহ হেফাজত করুক, পারেন আমিন।
আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনাবাজ আলেম থেকে আমাকে, জাতিকে আল্লাহ হেফাজত হয় যে আজরাইল আমারে আর একটা সেকেন্ড সময় দাও, দিবে না?
হয় যে আজরাইল আমারে আর একটা সেকেন্ড সময় দাও, দিবে না? দিবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা কয়, মরণ থেকে যদি পালাইতে চাও আসমানের মধ্যে শক্ত জিঞ্জির বানায়া পালাও, সেইখানেও আমার মালাকুল মাউত আজরাইল তোমাদের সাথে মোলাকাত করবে।
আল্লাহ তাআলা কয়, আসমানের মধ্যে শক্ত বানায় পালাও, সেইখানে আমার মালাকুল মাউত আজরাইল তোমাদের সাথে মোলাকাত করবে।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায়
বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাআলা জানা দেন, মরণটা এমন একটা সময় হবে, একটা সেকেন্ড আগেও মরণ হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। নির্ধারিত সময় আল্লাহ লিখে রাখছেন, যখন আল্লাহ তাআলা ডাক দিবে তখন আপনার আমার এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আপনারা জানেন সাদ্দাত আল্লাহ তাআলার জান্নাতে যাবে না বলিয়া নিজে জান্নাত বানাইছে। 4000 মিস্ত্রি লাগাইয়া, প্রায় 4000 কিংবা অধিক সময় লাগাইয়া, বছরের পর বছর সময় লাগাইয়া 12,000 মাইল লম্বা, 4000 মাইল প্রস্থ, এত বড় লম্বা প্রস্থের লম্বা আকৃতির জান্নাত বানাইছে 12,000 কামরা বিশিষ্ট। কয় হাজার? 8 মাইল লম্বা, 4 মাইল প্রস্থ, 12,000 কামরা বিশিষ্ট জান্নাত বানাইছে সাদ্দাত। আল্লাহ তাআলার জান্নাতে যাবে না বলিয়া তিনি চিন্তা করছিল, আমার বয়স কম, যুবক মানুষ, আরো কিছু দুই দিন আমি দুনিয়ার জমিনে বেঁচে থাকব, আমি আল্লাহ তাআলার জান্নাত ভ্রমণ করব, আমি আমার বানানো জান্নাতকে পরিদর্শন করব, আমার বানানো জান্নাতের নিয়ামতগুলো আমি ভোগ করব, এরপরে হয়তো বা বয়স হবে, আল্লাহ মরণ দেবে। আল্লাহ কয় না না, এমনটা ভাবার কোনো সুযোগ নাই, আরও একটা দিন বাঁচবা, আরও একটা মিনিট দুনিয়ায় বাইচা থাকবা, এর কোনো গ্যারান্টি নাই। জান্নাত রেডি হয়ে গেল। প্রতিনিধি আইসা খবর দিছে, হুজুর আপনার জান্নাত প্রস্তুত হয়ে গেছে। ঘোড়া সাজা জান্নাত উদ্বোধনের জন্য সাদ্দাত গেল, ঘোড়া থেকে ডান পা নামাইছে। কিতাবের মধ্যে আসছে এখনো পর্যন্ত বাম পা নামাইতে পারে নাই। ঘোড়ার ডান সিনার সাথে বাম সিনা লাগাইয়া সেরা ফারা পোশাক পরিহিত একটা লোক, বৃদ্ধ লোক দাঁড়ায় আছে। সাদ্দাত দেখা আচমকা আশ্চর্য হয়ে গেল, ডাক দিছে, ও বৃদ্ধ, এই মুহূর্তে আমার উদ্বোধনী সময়, পাঁচতলা ভবন গড়ছে। এখন পাঁচতলা ভবন উদ্বোধনের সময় যদি কোনো ভিক্ষুক যায় ভিক্ষা চায়, ভিক্ষা দিবে নাকি ঘাড় ধাক্কা দিবে? কি ঘাড় ধাক্কা দিবে না? গেটের সামনে এমন একটা পরিস্থিতিতে যদি ভিক্ষুক দাঁড়ায়, মেজাজ কি তখন আর ঠান্ডা থাকে? ঠান্ডা থাকে। সাদ্দাত একটু আশ্চর্য হয়ে গেল, আমার এতগুলো প্রোটোকল বাহিনী, এর মধ্যে বৃদ্ধ মানুষটা কেমনে আসলো? তো জিজ্ঞেস করতেছে, ও বৃদ্ধ কে তুমি? এবার বৃদ্ধর জবান থেকে একটা জবাব আসে, হাল আতারি সুনি মান আনায়া সাদ্দাত। ও সাদ্দাত, ভালো করে দেখো আমায় চেনো কিনা।
ওই বৃদ্ধ লোকটা বলতেছে, এ সাদ্দাদ, আমার দিকে ভালো করে তাকা, একটু অন্তর চক্ষু দিয়ে তাকায় দেখ আমারে চেনো কিনা। এখন এই রকমের বেশভূষার একটা লোক যদি আপনার আমার সামনে আইসাও বলে এ আমারে চিনো, তার মানে একটু আশ্চর্য হওয়া লাগে কি লাগে না?
এখন এই রকমের একটা লোক যদি আপনার আমার সামনে আইসাও বলে এ আমারে চিনো, তার মানে একটু আশ্চর্য হওয়া লাগে কি লাগে না?
একটু আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হয়ে গেছে।
আবার প্রশ্ন করল, অবৃদ্ধ, আমার এমন সুন্দর একটা অধিবেশনে কে তুমি, তোমার নামটা বলো।
আবার প্রশ্ন করল, অবৃদ্ধ, আমার এমন সুন্দর একটা অধিবেশনে কে তুমি, তোমার নামটা বলো।
হাল আতারিসুনি মান আনা ইয়া সাদ্দাদ, ও সাদ্দাদ ভালো করে দেখো আমায় চেনো কিনা।
ভালো করে দেখো আমায় চেনো কিনা।
এবার সাদ্দাদের দিলের মধ্যে কেমন জানি একটু ভয় ভয় লাগে।
এবার সাদ্দাদের দিলের মধ্যে কেমন ভয় ভয় লাগে।
নরম সুরে বিনয়ী হইয়া বলে, এ ভাই, এ বৃদ্ধ, চিনতে পারি নাই, একটুখানি বলো না কে তুমি। এবার ওই বৃদ্ধ লোকটাই হুঙ্কার সারিয়া কয়, আমি তোর মালাকুল মাউত আজরাইল। করেন সুবহান। বলার সাথে সাথে সাদ্দাদের সমস্ত রঙ্গলীলা বন্ধ হয়ে গেছে। কারণ আজরাইল যার সামনে আসবে তিনি খালি হাতে ফিরবে না, না নিয়া তিনি তার গন্তব্যে পৌঁছাবে না। আর আজরাইল কারোর আগেও আসবে না, মৌতের আগেও আসবে না, এক সেকেন্ড আগেও আসবে না। হ্যাঁ, মৌতের কিছু বার্তা, পূর্ব বার্তা পাওয়া যায়, এটা যিনি মৌত গ্রহণ করবেন তিনি ছাড়া অন্য কেউ টের পাবে না। সাদ্দাদ এবার চোখের পানি সারিয়া দিয়া কয়, ও ভাই আজরাইল, আমি এত কষ্ট করি, এত সাধনা করিয়া জান্নাত বানাইছি, আল্লাহ তাআলার কাছে শুধু একটা মিনিট সময়, একটু সময় আমাকে দেওয়ার জন্য বলেন, আমি আমার এত সুন্দর জান্নাত, আমি বাম পাওটা ঘোড়ার থেকে নামাইয়া ডান দিকে এক নজর আর বাম দিকে এক নজর জান্নাতের মধ্যে মাথাটারে ঢুকাইয়া দেখতে চাই, এর বেশি সুযোগ আর আমি চাই না। কারণ সাদ্দাদ তো জানে এই সুযোগও আমি আর পাবো না। ঠিক না বা ঠিক? আল্লাহ তাআলার কাছে সাদ্দাদ এই কথা শোনার পরে আল্লাহরে ডাক দিছে, আল্লাহ আপনার বান্দা সাদ্দাদে একটু সময় চায়, তার একটু সময় দেওয়া যায় নাকি? আমার আল্লাহ তাআলা ডাক দিছে, আজরাইল, তোমার কি সাদ্দাদের জন্য মায়া লাগে নাকি? আজ অব্দি পর্যন্ত তুমি কারোর ব্যাপারে আর কুমেন্ট জানাও নাই, কারোর ব্যাপারে তুমি অভিযোগ জানাও নাই, কারোর ব্যাপারে তুমি সময় দেও নাই। এবার আজরাইল কয়, মালিক রে, আমার আপনি এমন একটা দিল দিয়ে বানাইছেন যেই দিলের মধ্যে দয়া নাই, মায়া নাই, ভালোবাসা নাই, কারোর প্রতি কোনো অনুগ্রহ নাই। আল্লাহ, তবে আপনার বান্দা সাদ্দাদের জন্য কেমন জানি আমার একটু মায়া মায়া লাগে। জোরে কোন সুবহান। আল্লাহ তাআলা ডাক দিলেন, এ মালাকুল মাউত, তাকা দেখো, স্মরণ করে দেখো, সাদ্দাদের জন্য তোমার মায়া লাগার কি কারণ? এবার একটুখানি স্তব্ধ হইয়া মালাকুল মাউত জবাব দেয়, মালিক রে, একবার কেনানের নদীতে, আদন দেশের নদীতে একটা সামুদ্রিক জাহাজকে আপনি তলায়া দেওয়ার জন্য নির্দেশ দিলেন। ওই সামুদ্রিক জাহাজের মধ্যে যারা ছিল তাদের জান কবজ করার নির্দেশ আপনি আমাকে দিলেন। আল্লাহ গো, ওই সময় ওই জাহাজের মধ্যে একজন গর্ভধারিণী মা ছিল, গর্ভবতী অবস্থায় তার জন্ম প্রসব হবে, সন্তান প্রসব হবে, বেদনা তার শুরু হয়ে গেল। এই মুহূর্তে আপনাকে আমি বলছিলাম মাওলা হে, এই মুহূর্তে যদি এই মায়ের জান কান্দানি হয়ে যায় তার গর্ভের সন্তানটার কি অবস্থাটা হবে? ওই দিন ওই বাচ্চাটার জন্য আমার বড় মায়া লেগেছিল। আল্লাহ, আজ এই বেচারা সাদ্দাদের জন্য কেন জানি আমার একটু মায়া মায়া লাগে। এবার আল্লাহ ডাক দিছে, ও আজরাইল, যদি ওই সন্তানের কথা স্মরণ থেকে থাকে আর দেরি করিও না, তুমি বেচারা সাদ্দাদের জান কবজ করো, কারণ তোমার তো জানা নাই। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও মালাকুল মাউত, আমি যা জানি তুমি তা জানো না। ও আজরাইল, ওই দিনের ওই ছোট শিশুটাই ছিল এই বেচারা সাদ্দাদ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আজরাইল আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ এটা কি বলেন? সেই দিনে সেই বাচ্চাকে আপনি সিদ্ধান্ত গ্রহণের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ একটু যদি কারগুজারিটা শুনাইতেন। এবার আল্লাহ তাআলা শুনাইতেছে, তাহলে শোনো ও মালাকুল মাউত, তুমি তো তোমার দায়িত্ব ছিল বাচ্চাটাকে প্রসব করানোর পরে ওর মায়ের জান কবজ করবা। আমি তোমাকে অর্ডার দিয়েছিলাম বাচ্চাটার মাকে তক্তার উপরে ভাসায়া প্রসবকে তুমি খালাস করে দিবা, সন্তানকে প্রসব করাইবা, এরপরে মায়ের জান কান্দানি করিয়া ফেলাইবা। মাকে তো মারিয়া ফেলানো হয়েছে, এই বেচারা সাদ্দাদকে তক্তার উপরে ভাসায়া ভাসায়া আমি ওই আদন দেশের নদীকে হুকুম করছিলাম, ও দরিয়ার পানি, আমার এই শিশু সন্তানটাকে তুমি যত্ন সহকারে কোনো ক্ষতি না করিয়া আদন দেশের নদীর কিনারায় পৌঁছা দাও। সুবহান। ওইদিকে জঙ্গলের মধ্যে এক বাঘিনী তার বাচ্চা মারা গেছে, এক বাচ্চা মারা গেছে। বাচ্চা মারা যাওয়ার পরে বাঘিনী তার দুধের ওলান ভারী হয়ে যায়, কাকে দুগ্ধ পান করাবে পাগলের মতো হয়ে যায়, এদিক ওদিক ছোটাছুটি করে। ইতিমধ্যেই বাঘিনী নদীর কিনারায় আসলে দেখে দূর দিকে একটা বাচ্চা তাকায় দেখা যায়। আল্লাহ রব্বুল আলামিন ওই বাঘিনীর অন্তরে মায়ের মমতা সৃষ্টি করিয়া দিলে। বাঘিনী সন্তানের মতো এক নয় দুই নয় 12টা বছর লালন, 12টা মাস লালন পালন করে। সুবহান।
ওই বাচ্চা শাদ্দাদ, ওই বাচ্চা শিশুই আজকের এই শাদ্দাদ।
ওই বাচ্চা সাদ্দাদ, ওই বাচ্চা শিশুই আজকের এই সাদ্দাদ।
এবার কয় তাহলে আমি মালিকের জান্নাতে যাবে না বইলা নিজে জান্নাত বানায়, আমি মালিকের নিয়ামত ভোগ করবে না বইলা নিজে নিয়ামত ভোগ করতে চায়, সুতরাং এর তো আর সুযোগ দেওয়া যায় না।
এবার কয় তাহলে আমি মালিকের জান্নাতে যাবে না বইলা নিজে জান্নাত বানায়, আমি মালিকের নিয়ামত ভোগ করবে না বইলা নিজে নিয়ামত ভোগ করতে চায়, সুতরাং এর তো আর সুযোগ দেওয়া যায় না।
সুতরাং ও ফিরিস্তা, ও আমার মালাকুল মাউত, তার জান কবজ করে ফেলো।
সুতরাং ও ফেরেশতা, ও আমার মালাকুল মাউত, তার জান পরিচয় পাওয়ার পরে এবার মালাকুল হ্যাঁ সাদ্দাদ, এতক্ষণে তোরে আমি চিনতে পারি নাই, এখন চিনছি, সুতরাং তোর আর সুযোগ নাই, এখনই তোমার জান কান্দানি হয়ে যাবে।
পরিচয় পাওয়ার পরে এবার মালাকুল মাউত ডাক দিছে, এ শাদ্দাদ, এতক্ষণে তোরে আমি চিনতে পারি নাই, এখন চিনছি, সুতরাং তোর আর কোনো সুযোগ নাই, এখনই তোমার জান কান্দানি হয়ে যাবে। বুঝাইতে চাইলাম আজকে যে খুতবার আলোচনা ছিল হিসাব নিকাশ সম্বন্ধে।
বুঝাইতে চাইলাম আজকে যে খুতবার আলোচনা ছিল হিসাব নিকাশ সম্বন্ধে।
হিসাব নিকাশ বলতে কি?
হিসাব নিকাশ বলতে কি?
আখেরাতের হিসাব, মালিকের হিসাব।
আখেরাতের হিসাব, মালিকের হিসাব।
তো মালিক তোমাকে বেহিসাবি দান করছে, কথা ঠিক না?
মালিক তোমাকে বেহিসাবি দান করছে,
আল্লাহ তাআলা আমাদেরকে বেহিসাবি দান করছে, কিন্তু আমরা আল্লাহকে দিতে যাইয়া হিসাব করি, আসি না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে বেহিসাবি দান করছে, কিন্তু আমরা আল্লাহকে দিতে যাই হিসাব আছি না নাই?
যিনি আমাকে বেহিসাবি দান করে তার সাথে কিসের হিসাব?
বেহিসাবি দান করে
আল্লাহ তো আমাকে বেহিসাবি দান করতেছেন, না চাইতেই আল্লাহ অক্সিজেন দিছেন, না চাইতেই আল্লাহ কার্বন ডাই অক্সাইড দিয়ে দিছেন, না চাইতেই আল্লাহ হাজার হাজার সুস্বাদু পানি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, না চাইতেই আল্লাহ তাআলা হাজার হাজার নেয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিছেন, না চাইতেই আল্লাহ হায়াত দিতেছেন।
আল্লাহ তো আমাকে বেহিসাবি দান করতেছেন, না চাইতে আল্লাহ অক্সিজেন দিতেন, না চাইতে আল্লাহ কার্বন ডাই অক্সাইড দিয়ে দিতেন, না চাইতে আল্লাহ হাজার হাজার পানি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, না চাইতে আল্লাহ তাআলা হাজার নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, হায়াত দিতেছেন, সিদ্ধান্ত আমার না, কিন্তু আল্লাহ তাআলা দিতেছেন।
কতটুকুন দিবেন সিদ্ধান্ত আমার না, কিন্তু আল্লাহ তাআলা দিতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন বইলা আপনি আর আমি ভোগ করতে পারতেছি, কিন্তু আল্লাহ যদি হুকুম দিয়া দেয় এ আমার গোলাম দুনিয়ায় থাকবে, কিন্তু আমার কোনো নেয়ামত সে ভোগ করতে পারবে না, কোনো শক্তি আছে?
আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন বইলা আপনি আর আমি ভোগ করতে পারতেছি। কিন্তু আল্লাহ যদি হুকুম দিয়া দেয়, এ আমার গোলাম থাকবে, আমার কোনো নিয়ামত সে ভোগ করতে পারবে না, শক্তি আছে?
হ্যাঁ, আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করিয়া দেয় দুনিয়ার অক্সিজেন দিয়ে বাঁচানো যাবে?
আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করিয়া দেয়, দুনিয়ার অক্সিজেন দিয়ে বাঁচানো যাবে?
আল্লাহ যদি কোনো নেয়ামত বন্ধ করিয়া দেয়, জবান থাকবে, জিহ্বা থাকবে, খাইতে পারবে না, টাকা থাকবে, পয়সা থাকবে, খাইতে পারবে না, আছে না নাই?
আল্লাহ জবান থাকবে, জিহ্বা থাকবে, খাইতে পারবে না, টাকা থাকবে, পয়সা থাকবে, খাইতে পারবে না, আছে না?
বহু ধনী মানুষ শুধুমাত্র দুপুরবেলা কয়েকটা খানা খাইতে পারে, তাও বলে এই গরুর গোশত খাওয়া যাবে না, গোস্ত খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, অমুক সমুক তৈরির তরকারি খাওয়া যাবে না, কোনো রকম একটু কি বলে চালকে নরম করিয়া পায়েস বানাইয়া তারপরে চিনি লবণ ছাড়া শুধু খাইতে হবে, আছে না নাই?
বহু ধনী মানুষ শুধুমাত্র দুপুরবেলা কয়েকটা খানা খাইতে পারে, তাও বলে এই গোশত খাওয়া যাবে না, গোশত খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, অমুক সমুক তৈরির তরকারি খাওয়া যাবে না, কোনো রকম একটু কি বলে চালকে নরম করিয়া পায়েস বানায় তারপরে চিনি লবণ ছাড়া শুধু আছে না নাই?
প্রমাণ আছে না নাই?
প্রমাণ আছে?
আল্লাহ তাআলা কয় এত লক্ষ টাকার মালিক, কিন্তু আমি বন্ধ করিয়া দিছি নিয়ামত, খাইতে পারে না।
আল্লাহ তাআলা কয় এত লক্ষ টাকার মালিক, কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি নিয়ামত, খাইতে পারে না।
এজন্য আল্লাহ কয় আমি তোমাদেরকে বেহিসাবি দান করছি।
আল্লাহ কয় আমি তোমাদেরকে বেহিসাবি দান করছি।
সময় আল্লাহ তাআলা দিতেছেন, আল্লাহ তাআলার দেয়া সময়টাকে আমরা কোন কাজে ব্যয় করতেছি একটু বিচার বিবেক বিবেচনা করিয়া তারপরে মালিকের কবরের দিকে আগায়েন।
সময় আল্লাহ তাআলা দিতেছেন, আল্লাহ তাআলার দেয়া সময়টাকে আমরা কোন কাজে ব্যয় করতেছি বিচার বিবেক বিবেচনা করিয়া তারপরে মালিকের কবরের দিকে আগায়েন।
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা কয় বান্দা, বন্ধু বন্ধুর প্রতি কোনো হিসাব থাকে না, বন্ধু বন্ধুর থেকে হিসাব চায় না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ বান্দা, বন্ধু বন্ধুর প্রতি কোনো হিসাব থাকে না, বন্ধু বন্ধুর থেকে হিসাব চায় না।
আমাদের মা বাবা আমাদেরকে বেহিসাবি দান করে, করে না?
আমাদের মা বাবা আমাদেরকে বেহিসাব করে না?
ছোটবেলা থেকে লালন পালন থেকে শুরু করিয়া প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের মা বাবা আমাদেরকে লালন পালন করে, এই কথা ঠিক না?
ছোটবেলা থেকে লালন পালন থেকে শুরু করিয়া প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের মা বাবা আমাদেরকে লালন পালন করে, এই কথা ঠিক না?
এই লালন পালন করতে যাইয়া আমাদের লেখাপড়ার খরচ, আমাদের বেড়ে ওঠার খরচ, এত খরচ বহন করলো মা বাবা, কোনোদিন হিসাব চাইছে?
এই লালন পালন করতে যাইয়া আমাদের লেখাপড়ার খরচ, আমাদের বেড়ে ওঠার খরচ, এত করলো মা বাবা, কোনোদিন হিসাব চাইছে?
বলেন না, কোনোদিন হিসাব চাইছে?
চায় নাই। কেন চায় নাই? বলে মা এবং সন্তান, বাবা এবং সন্তানের মধ্যে একটা নারীর টান আছে, একটা রক্তের টান আছে, একটা সুসম্পর্ক আছে, যে কারণে মা বাবা সন্তানকে লালন পালন করতে যেয়ে যত লক্ষ কোটি টাকা খরচই করুক না কেন কোনোদিনও সন্তানের থেকে হিসাব চায়। তাহলে এটা তো মায়ের মহাব্বত। এবার আল্লাহ তাআলা কি বলেন? এ গোলামের দল, আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে তোমাদের মা বাবার থেকে কোটি কোটি গুণ ভালো বেশি বাসি। ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? অনেক বেশি ভালোবাসে। তো আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম, আমি যেহেতু তোমার এত ভালোবাসি, আমার নিয়ামত খাইতেছ, যদি বন্ধুত্বটা আমার সাথে করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে হিসাব নিব না, বিনা হিসাবে তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ যদি বে হিসাবে কাউরে জান্নাত দিয়ে দেয়, কারোর কাছে আল্লাহর কৈফিয়ত দেওয়া লাগবে? আল্লাহ যদি দুনিয়ার সব মুমিনকে জাহান্নামে ফেলায় দেয়, কারোর কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে? লাগবে না। কিন্তু সম্পর্ক করা লাগবে কার সাথে? আল্লাহর সাথে। হিসাব বরাবর করেন। যেই মাওলা আমাকে 24টা ঘন্টা সময় দিতেছে, ওই মাওলাকে আমি 2টা ঘন্টা সময় দিনে দিতে পারতেছি না। যেই মাওলা আমাকে এত নিয়ামত খাওয়াইতেছে, ওই মাওলার জন্য আমার সময় কাজে লাগে না। যেই মাওলা আমার মুগের খেতে ডাল দিতেছেন, যেই মাওলা আমাকে এত সময় দিতেছেন, যেই মাওলা আমাকে এত নিয়ামত দিতেছেন, সেই মাওলার জন্য আমার সময়টা মোটে বের হইতে চায় না। জুমার দিন মসজিদে আজান হয়, মুসল্লি তখন খেতে কাজ করে, আছে না নেই? মসজিদের মাইকে আজান হয়, মুসল্লি তখনও দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা কয়, গোলাম, এজন্য আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার থেকে হিসাব নিব। বান্দারে, আমার দেয়া সময়টাকে কোন কাজে লাগাইছো হিসাব দাও। যদি হিসাব বরাবর করতে না পারো, তাহলে কিন্তু জান্নাত সহজে পাওয়া যাবে না। এই জন্য হিসাব নিকাশের আলোচনার ফাইনাল জবাব হলো, হিসাবকে বরাবর করিয়া নেন, তথা আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক করেন। আল্লাহ তাআলার সাথে যদি সুসম্পর্ক হয়ে যায়, আর যদি বলা যায় মাওলা আমারে চেনেননি, কি আল্লাহ যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করাইবে, বিচারকের কাঠগড়ায় যখন দাঁড়ায়া যায়, বিচারকের যদি সাথে যদি সম্পর্ক থাকে, চেহারা দেখলে একটা মায়া লাগে কি লাগে না? একটা ভালোবাসা আছে কি আছে না? এবার সে চায় একটু পক্ষপাতিত্ব করতে, কি ঠিক না? যে তার মামলাটাকে আসান করা যায়, এটার চেষ্টা করে বিচারক যদি সম্পর্ক থাকে। আল্লাহ তাআলা কয়, হাসরের ময়দানে যদি আমার সাথে সুসম্পর্কটা প্রকাশ করতে পারো, তাহলে হতে পারে আমি আল্লাহ তাআলার যদি পছন্দ হয়ে যায়, ভালোবাসাটা যদি প্রকাশ পাওয়া যায়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করায় তোর জান্নাতে পৌঁছায় দিব। বলেন সুবহান।
সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলার সাথে হিসাব মিলান। হিসাবের অর্থ হলো আল্লাহ তাআলা আমার সময় দিয়েছেন, এই সময়টাকে আমি কোন কাজে বেশি লাগাইতেছি। হিসাব মিলানোর অর্থ হলো আল্লাহ তাআলা আমাকে আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। আমার দেয়া আকল, আমার দেয়া বিবেক, আমার দেয়া বুদ্ধিটা দিয়া আমি আল্লাহর পরিচয় কতটুকু লাভ করতে পারছি, আমি আমার হাবিবের কতটুকু চিনতে পারছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত নামক কান দিয়েছেন, এই কান দিয়ে আমরা কতটুকু ওয়াজ মাহফিলের আয়োজনে গিয়া আল্লাহর বাণী, রসুলের বাণীগুলো নিজের কানের মধ্যে ঢুকাইতে পারছি। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, হাত দিয়েছেন, এই আল্লাহ তাআলার দেয়া নিয়ামতের হাত দিয়া আমি আল্লাহ তাআলার কাজে কতটুকু হাতকে লাগাইতে পারছি। আল্লাহ তাআলার দেয়া কুদরতের পা, আল্লাহ তাআলার দেয়া নিয়ামতের পা আমাদেরকে দান করছেন। আল্লাহ তাআলার দেয়া নিয়ামতের পা দিয়া আমি আল্লাহ তাআলার পথে কতটুকু হাঁটতে পারছি, এই হিসাব মিলান। হিসাব যখন বরাবর হয়ে যাবে, যদি মনে করেন যে না না, আল্লাহর দেয়া হুকুম অনুযায়ী আমি আমার পাকে আল্লাহর হিসাব অনুযায়ী মিলাইতে পারছি, আল্লাহর দেয়া নিয়ামত হাতকে আমি আল্লাহর হিসাব অনুযায়ী চালাইতে পারতেছি, আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহর দেয়া নিয়ামত কানকে আমি আল্লাহর হিসাব অনুযায়ী মিলাইতে পারছি। যদি হিসাবটা বরাবর হয়ে যায়, আপনি লিখে নেন, আল্লাহ তাআলা আপনার জন্যই জানা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাদেরকে আমি জান্নাতের ওয়ারিশ বানায়া দেব। পড়েন সুবহান। বাবাই মারা গেলে সম্পত্তির ওয়ারিশ হয় কে? ছেলে। আমার আল্লাহ কয়, বান্দারে, যদি আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে যাপন করতে পারো, ওয়ারিশ সূত্রে, তোমার প্রাপ্য সূত্রে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মহা উদ্যান দান করব। পড়েন সুবহান। সম্মানিত হাজিরের জন্য আসুন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর দেয়া নিয়ামতের পরিপূর্ণ হক আদায় করি। যে আল্লাহ আমাকে সময় দিতেছেন সেই সময়টাকে আল্লাহর কাজে ব্যয় করি, সাহাবাদের সাথে আমলকে মিলায় নেই। আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলতেছেন বান্দা ঈমান আনো তো সাহাবাদের মতো ঈমান আনো। যদি আমার ঈমান সাহাবাদের সাথে মিলে কবুল, যদি আমার ঈমান সাহাবাদের সাথে মিলে না কবুল হবে না। এবার সাহাবাদের ঈমান আর আমল ছিল, তারা করত দুনিয়ার কাজ, তারা করত আখেরাতের কাজ, মাঝে মাঝে করত দুনিয়ার কাজ। তারা মূল কি কাজ ছিল কি বলেন? আখেরাতের কাজ। মূল কাজ কি? আখেরাতের কাজ। মাঝে মাঝে করত দুনিয়ার কাজ। আর এবার আমাদের মধ্যে ডিস্টেন্স কি, পার্থক্য কি? পার্থক্য কি? আমরা করি দুনিয়ার কাজ, মাঝে মাঝে করি আখেরাতের কাজ, সুযোগ পাইলে করি, সুযোগ না পাইলে আর করি না।
মাঝে মাঝে করি সুযোগ পাইলে করি, সুযোগ না পাইলে
ঠিক না বাজি? এবার আল্লাহ কয় তাহলে এবার তুমি মিলায় দেখো, হিসাব মিলাও, তাদের সাথে হিসাব মিলে কিনা।
মিলায় দেখো, হিসাব মিলাও, তাদের সাথে সাহাবীরা আখেরাতের কাজ, মাঝে মাঝে করতো দুনিয়ার কাজ, আর তোমরা মাঝে মাঝে করো আখেরাতের কাজ, সব সময় করো দুনিয়ার কাজ।
সাহাবীরা করত আখেরাতের কাজ, মাঝে মাঝে করত দুনিয়ার কাজ, আর তোমরা মাঝে মাঝে করো আখেরাতের কাজ, সব সময় করো দুনিয়ার কাজ। আমল মিলে নাই বান্দা, আমল মিলে নাই।
আমল মিলে নাই বান্দা, আমল মিলে নাই।
আল্লাহ যদি ওই সকল সাহাবীদেরকে দাঁড় করা দিয়া কয় বান্দারে একটু হিসাব মিলায় দেখ, আমার সাহাবারা আমার বান্দারা কি পরিমাণ আমাকে মানতে যায়া, আমার হাবিবের আদর্শকে লালন করতে যায়া দুনিয়ার পিছনে কতটুকুন সময় দিয়েছে, আখেরাতের পিছনে কতটুকুন সময় দিয়েছে।
আল্লাহ যদি ওই সকল সাহাবীদেরকে দাঁড় করে দিয়া কয়, বান্দারে হিসাব দেখ, আমার সাহাবারা আমার বান্দারা কি পরিমাণ আমাকে মানতে যায়া, আমার হাবিবের আদর্শকে লালন করতে যায়া দুনিয়ার পিছনে কত সময় দিয়েছে, আখিরাতের পিছনে কতটুকু সময় দিয়েছে।
ওই আল্লাহকে মানতে যায়া, ওই হাবিবকে মানতে যায়া তুমি দুনিয়ার পিছনে কতটুকুন সময় ব্যয় করছো আর আখেরাতের পিছনে কতটুকুন সময় ব্যয় করছো, এবার পার্থক্য নির্ণয় করিয়া তুমি বলো তুমি জান্নাতি না জাহান্নামী।
ওই আল্লাহকে মানতে যায়া, ওই হাবিবকে মানতে যায়া তুমি দুনিয়ার পিছনে কতটুকু সময় ব্যয় করছো আর আখিরাতের পিছনে কতটুকু সময় ব্যয় করছো, এবার পার্থক্য নির্ণয় করিয়া তুমি বলো তুমি জান্নাতি না জাহান্নামী।
এজন্য দুনিয়াতে কাজ কেউ করে আল্লাহর জন্য, কেউ করে দুনিয়ার জন্য।
এজন্য দুনিয়াতে কাজ কেউ করে আল্লাহর জন্য, কেউ করে দুনিয়ার জন্য।
কি কথা, ঠিক না?
কথা ঠিক না?
যেই কোনো ক্ষেত্রে আপনি তাকায় দেখেন, এখন দুনিয়া পাওয়ার জন্য কি হুজুর কি খাজুর সবাই পাগল আছে না নাই?
যে কোনো ক্ষেত্রে আপনি তাকায় দেখেন, দুনিয়া পাওয়ার জন্য কি হুজুর কি খাজুর সবাই পাগল, আছে না নাই?
সাধারণ দুনিয়া কামাই করার জন্য কেউ হুজুর থেকে খাজুর হয়ে যায়।
সাধারণ দুনিয়া কামাই করার জন্য কেউ হুজুর থেকে খাজুর হয়ে যায়।
আল্লাহ মাফ করুক, আমি একবার যখন লেখাপড়া করি এই ডিসি রঘুনুদ্দিন গাজীতলা চিনেন না, এখানে তখন আমার এক মসজিদ আমি চাকরি ছাড়বো, অন্যত্র চলে যাব, তো ওইখানের জন্য একজন হুজুর প্রয়োজন।
আল্লাহ মাফ করুক, আমি একবার যখন লেখাপড়া করি এই ডিসি রঘুনন্দন গাজীতলা চিনেন না, এখানে তখন আমার চাকরি ছাড়বো, অন্যত্র চলে যাবো, এখানের জন্য একজন প্রয়োজন।
আমি মাদ্রাসা শিক্ষককে প্রশ্ন করলাম, মোহতামিম যিনি, অধ্যক্ষ যিনি আব্দুর রব হুজুর এখনও আছে, তো ওনার প্রশ্ন করছি ফোন দিয়ে যে হুজুর আমার মসজিদে একজন ইমাম লাগে, আপনার খোঁজে হুজুর টুজুর আছে নাকি?
আমি মাদ্রাসা শিক্ষককে প্রশ্ন করলাম, মুহতামিম যিনি, অধ্যক্ষ যিনি আব্দুর রব হুজুর এখনো আছে, ওনার ফোন দিয়ে যে হুজুর আমার মসজিদে একজন ইমাম লাগে, আপনার হুজুর আছে নাকি?
কি বলছি বলেন প্রশ্নটা, হুজুর টুজুর আছে নাকি?
বলেন প্রশ্নটা, হুজুর হুজুর আছে নাকি?
বুঝছেন কথাটা?
বুঝছেন কথাটা?
তো বলার পরে হুজুরে আমার শিক্ষক তো একটা ধমক দিছে, হ্যাঁ বেটা তুই কি বলো?
বলার পরে হুজুরে আমার শিক্ষক একটা ধমক দিছে, হ্যাঁ বেটা কি বলো?
আমি বললাম কি হয়েছে হুজুর?
বললাম কি হয়েছে হুজুর আবার হুজুর হয় নাকি?
হুজুর আবার টুজুর হয় নাকি? হুজুর আবার, হুজুর তো একটা সম্মানের জায়গা, হুজুর তো একটা সম্মান ইজ্জতের একটা নাম, হুজুর তো ছিলেন একজন, আমরা তার আমলগুলো করি বিদায়, আমরা তার রেসালা অনুযায়ী চলি বিদায়, আমাদেরকেও মানুষ মহাব্বত করে, যেহেতু নবীর ওয়ারিসই করি এজন্য আমাদেরকে হুজুর কয়।
হুজুর আবার, হুজুর একটা সম্মানের জায়গা, হুজুর তো একটা সম্মান ইজ্জতের একটা নাম, হুজুর তো ছিলেন একজন, আমরা তার আমলগুলো করি বিদায়, আমরা তার রিসালা অনুযায়ী চলি বিদায়, আমাদেরকেও মানুষ মহব্বত করে, যেহেতু নবীর ওয়ারিস করি এজন্য আমাদের কি কথা ঠিক না?
কি কথা, ঠিক না? তাহলে হুজুর আবার টুজুর হয় না, কিন্তু এটা আল্লাহ মাফ করুক, কিন্তু কিছু হুজুরদের খাসলা তো এমনও দেখা যায় যে হুজুর আর হুজুর থাকে না, হুজুর আসলেই ওই পরিমাণে চলে যায়।
হুজুর আবার হয় এটা আল্লাহ মাফ করুন, কিছু হুজুরদের খাসলাত এমনও দেখা যায় যে হুজুর আর হুজুর থাকে না, হুজুর আসলে পরিমাণে চলে যায়।
আপনারা হয়তো অনেকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখছেন, ভালো বাংলাদেশের প্রফেশনাল একজন বক্তা, নাম ওমর ফারুক আল আজমি, বড় লেভেলের বক্তা, বড় জায়গায় বয়ান করত, সুমধুর কণ্ঠে তেলাওয়াত করত।
আপনারা হয়তো অনেক সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখছেন, ভালো বাংলাদেশের প্রফেশনাল একজন বক্তা, নাম ওমর ফারুক আল আজমি, বড় লেভেলের বক্তা, বড় জায়গায় বয়ান করতো, সুমধুর কণ্ঠে তেলাওয়াত করত, দুনিয়ার মোহে পাইছে, দুনিয়ার পরিচিতি লাভ করতে যাইয়া সে ধ্বংস হয়ে গেছে।
কোন দুনিয়ার মোহে পাইছে, দুনিয়ার পরিচিতি লাভ করতে যাইয়া সে ধ্বংস হয়ে গেছে। চুলের মধ্যে কালার করছে, যেমনি টিকটকাররা করে ওই টিকটকারদের মতো চুলে কালার করিয়া এরপরে সে বিভিন্নভাবে বলতেছে আমি ছিলাম বক্তা, ঢাকাতে বড় এক মাদ্রাসা থেকে দাওরা পরীক্ষা দিছে মাওলানা, সে বলতেছে আমি এবার সিনেমা করব।
চুলের মধ্যে কালার করছে, টিকটকাররা করে ওই টিকটকারদের মতো চুলে কালার করিয়া এরপরে সে বিভিন্নভাবে বলতেছে আমি ছিলাম বক্তা, ঢাকাতে বড় এক মাদ্রাসা থেকে দাওরা পরীক্ষা দিছে মাওলানা, সে বলতেছে আমি এবার সিনেমা করব।
কি কয়?
কি কয়?
সিনেমা করব।
সিনেমা করব।
এখন তার ভুল বুঝতে পারে, এখন আবার হাতে পায়ে ধরতেছে, হাতে পায়ে ধইরা কয় এ বাংলার মানুষ, আমার জীবনের ভুল, আর বাংলাদেশের মানুষ কি সুযোগের সন্ধানই তো, ক্ষমা করতেও সময় লাগে না, আবার কাউরে ভুল বুঝতেও সময় লাগে না।
এখন তার এখন আবার হাতে পায়ে ধরতেছে, বাংলার মানুষ আমার জীবনের ভুল, আর বাংলাদেশের মানুষ কি সুযোগের সন্ধানই তো, ক্ষমা করতেও সময় লাগে না, আবার কাউকে ভুল বুঝতেও সময় লাগে না।
আর বাংলাদেশ এমন, যে যত নেগেটিভ মার্কেটিং করতে পারে সে বাংলাদেশে পরিচিত তেমন বেশি হয়।
বাংলাদেশ এমন, যে যত নেগেটিভ মার্কেটিং করতে পারে সে বাংলাদেশে পরিচিত তেমন বেশি হয়।
এক মুফতি সাহেব মুফতি সাহেব হয়ে আসছে, এখন কেউ তারে মুফতি কয় না।
এক হয়ে আসছে, এখন কেউ তারে মুফতি কয় না।
ঢাকাতে বড় মাদ্রাসা কিংবা হাটহাজারী মাদ্রাসা কিংবা দেওবন্দ মাদ্রাসায় মুফতি সাহেব মুফতি আর মুফতি সাহেব হয়ে আসছে, কিন্তু কেউ তারে মুফতি কয় না।
ঢাকাতে বড় মাদ্রাসা কিংবা হাটহাজারী মাদ্রাসা কিংবা দেওবন্দ মাদ্রাসা হয়ে আসছে, তারে মুফতি কয় না।
এখন মুফতি কওয়ার জন্য কি করা লাগে?
কওয়ার জন্য কি করা লাগে?
তো ভাইরাল হওয়ার জন্য যা দরকার উনি সেটা করছে।
ভাইরাল হওয়ার জন্য যা দরকার উনি সেটা করছে।
একটা জায়গায় একটু স্থান পাইছে, স্থান পাইয়ে সেখানে ফতুয়া দিছে, এই আমার শ্রোতাগণ, তোমরা কেউ পুঁটি মাছ খাইবা না, পুঁটি মাছ খাওয়া নাজায়েজ, হারাম।
একটা জায়গায় একটু স্থান পাইছে, স্থান পাইয়ে সেখানে ফতুয়া দিচ্ছে, এই আমার শ্রোতাগণ, তোমরা কেউ খাইবা না, পুঁটি মাছ খাওয়া নাজায়েজ, কি কইছে?
হারাম কি কইছে? পুঁটি মাছ খাওয়া হারাম।
পুঁটি মাছ খাওয়া হারাম।
এখন আপনারা কি করেন, পুঁটি মাছ খাওয়া হারাম?
এখন আপনারা কি পুঁটি মাছ খাওয়া হারাম?
তো যদি এই হারামি হয় তাহলে তো হারামি আমরা সবাই, কারণ পুঁটি মাছ আমরা সবাই খাইছি কি খাই নাই?
হারামি আমরা সবাই, পুঁটি মাছ আমরা সবাই খাইছি কি খাই খাইতেছি।
খাইতেছি। এখন এই কথা বলার পরে তো পাবলিক খেপছে, সারা জনম পুঁটি মাছ খাইলাম, কেউ কইল না এমন কথা, এলাকার মধ্যে ছড়াইয়া গেছে।
এখন এই কথা বলার পরে তো পাবলিক খেপছে, সারা জনম পুঁটি মাছ খাইলাম, কেউ কইল না এমন কথা, এলাকার মধ্যে ছড়াইয়া গেছে।
মুফতি সাহেব ফতুয়া দিয়ে গেছে পুঁটি মাছ খাওয়া হারাম, যারা খাইছি তা আমরা সবাই হারামি হয়ে গেছে।
যারা হারাম খাইছি আমরা সবাই হারামি হয়ে গেছে।
এখন অমুক হুজুরের কাছে প্রশ্ন করছে, হুজুর আমাকে অমুক মুফতি সাহেব বলছে পুঁটি মাছ খাওয়া নাকি হারাম।
এখন প্রশ্ন করছে, আমাকে মুফতি সাহেব বলছে পুঁটি মাছ খাওয়া নাকি হারাম।
আবার আর একজনের ফোন দেয়।
আবার আর একজনের মোটামুটি প্রচার হয়ে গেছে, পুঁটি মাছ খাওয়া হারাম কইছে কেউ অমুক,
এখন মোটামুটি সমাজের মধ্যে একটা প্রচার হয়ে গেছে, পুঁটি মাছ খাওয়া হারাম কইছে কে অমুক? বলেন না, কইছে কি অমুক মুফতি সাহেব? আগে কেউ মুফতি কয় না, এখন মুফতি কইলে সবাই চেনে, বিতর্কিত মুফতি হয়ে গেছে।
সবাই
এই জন্য ডিজিটাল নেগেটিভ মার্কেটিং যে যত করতে পারে বাংলাদেশে সে তত পরিচিত হয়ে যায়।
ডিজিটাল নেগেটিভ মার্কেটিং যে যত করতে পারে বাংলাদেশে সে তত পরিচিত হয়ে যায়।
বিভিন্ন জন বিভিন্ন মাওলানার বিভিন্ন মতবাদ, আমরা যাব কোথায়?
বিভিন্ন
পাবলিকের প্রশ্নই এখন একটা, কি তা ঠিক না?
আমরা যাব কোথায়?
আল্লাহ তাআলা এ সমস্ত ফেতনাবাজ আলেম থেকে আমাকে, আমাদের দেশ, আমাদের জাতিকে আল্লাহ হেফাজত করুক, পারেন আমিন।
না, আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনাবাজ আলেম থেকে আমাকে, আমাদের দেশ, জাতিকে আল্লাহ।